আজকে চলে আসলাম আমার পছন্দের সুন্দর একটি জায়গায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মূলত এইখানে আমার শৈশবের অনেক সময় এবং স্মৃতি জড়িয়ে রয়েছে। এইখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে মূলত ইট তৈরি হয়, কিন্তু এখন বৃষ্টিকাল, তার জন্য এখানে কিন্তু ফাঁকা। এখানে ইট বানিয়ে কিন্তু ভাটায় ইটগুলো পোড়ানো হয়, যে ইট দিয়ে আমরা ঘরবাড়িগুলো বানিয়ে থাকি। শৈশবের অনেক সময়টাই এখানে বন্ধুদের সাথে কাটিয়েছি, কিন্তু এখন কাজের ব্যস্ততার কারণে তেমন একটা আসা হয় না। তবে অনেকদিন পর হঠাৎ করে এখানে একা একা চলে আসলাম। আসলে একা একা ঘোরার ভিতরে অনেকটাই কিন্তু মজা খুঁজে পাওয়া যায়। এই জায়গাটা মূলত রূপসা খুলনার ভিতরে। আসলে এখানে মনোরম দৃশ্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে, তাই এখানে সময় পেলেই চলে আসতাম। আসলে এখানে আসলে মনটা অনেক ফুরফুরে এবং ঝরঝরে লাগতো, তাই আজকে চলেই আসলাম। দেখেন আপনারা দেখেন কত সুন্দর মনোরম দৃশ্য, যা দেখে কিন্তু আসলে মনটা অনেক ভালো লাগতেছে। দেখেন এখানে যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটির নাম মূলত ভৈরব নদী। এই নদীটি মিশে রয়েছে প্রত্যেকটা নদীর সাথেই। এই ভৈরব নদীর ইলিশ মাছ যদি আপনি একবার খান, তাহলে কিন্তু আপনি এই খুলনার ভৈরব নদীর কিন্তু প্রেমে পড়ে যাবেন। তাছাড়া এই নদীর সাথে সম্পর্ক রয়েছে সুন্দরবনের, যে সুন্দরবনে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, আরও অনেক ধরনের প্রাণী। সো আজকের এই জায়গাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।